ওকে, ওয়াও কি সুন্দর আবাইয়া, ইয়ানি অনেক দাম, কাজগুলো অনেক সুন্দর। বরখাটা চোখে পড়ছে, দেখি তো এটা কেমন হয়। এই যে এটা, এই যে পরানো যে এটা, এটা দেখি আমি কেমন। এটা যদি দামে বনে তাহলে আমি দেখি নেওয়া যায় কিনা। কালো বরখার মধ্যে কালো পুঁতি বা কালো পাথর সুন্দর লাগে। আমার এইগুলা খুবই ভালো লাগে। এই যে হ্যালো
اها. أوكي، مية مية.
হ্যালো স্যার,
أيوه، سوي كده برا.
কিদা কিদা,
اي أيوه.
ওয়াও হ্যালো
واو. <laughs> حلو. مم. تمام.
خلاص دقيقة أنا افتحي عشان أشوف ناس.
مم. أيوه، نزل كذا.
ما شاء الله أنا كتير هبي هذا.
إيه هذا مرة جميل.
شكرا.
عفوا sister.
أوكي أنا يبي هذا ثمانية.
بنتي ثمانين.
شو أنا يبي واحد كافي ولا بعطه واحد ثاني؟ لا مو هذا، يبي كبير مرة، هذا قطة سكر كل شيء.
لا هذا ما يجي.
আমি এই বরখাটাও নিলাম, এটাও নেই। এটার হইছে হাতা দিয়ে কাজ, আর তখন যেটা নিছি ওইটা হইছে বুক দিয়ে কাজ।
والله مية مية. أوكي.
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি এখন শপিংয়ে যাচ্ছি, বাংলাদেশে যাওয়ার জন্য শপিং শুরু করে দিলাম। তো আপনারা সবাই আমার সাথেই থাকবেন।
আমার ম্যাডাম এখন আমাকে শপিংয়ে নিয়ে যাইতেছে। তো আমার ম্যাডাম আমার শপিংয়ে নামাই দিব, আমি আমার মন মতো ইচ্ছে মতো শপিং করব। আচ্ছা, এইরকম মানে কি বলবো, আসলে প্রশংসা যতই করি না কেন কম হয়ে যাবে। আমার ম্যাডাম প্রতিদিন আমাকে বিকেলবেলা আমার জিজ্ঞেস করে, জনা তুই কি মার্কেটে যাবি, শপিং করবি? আমি বলি অবশ্যই মামা, আমি শপিং করব, কারণ আমার শপিং করতে ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আমার যতগুলা টাকা ছিল আমার সবগুলো টাকা শপিংয়ের মধ্যে গেছে। তো আমি আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব আজকে কেনাকাটা করব। অবশ্য আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি কি কেনাকাটা করব। বিশ্বাস করেন আমি বরখার প্রতি অনেক দুর্বল, স্বর্ণের প্রতিও অনেক দুর্বল। সত্যি কথা বলতে মূল কথা হয়েছে শপিং করতে আমার ভীষণ ভালো লাগে, যাই দেখি না কেন আমার কিনতে ইচ্ছা করে। আমি আসলে বাসা থেকে কিন্তু নিয়ত করে বের হয়েছিলাম যে না তেমন কিছু একটা কিনবো না, তবে হ্যাঁ এইটা সত্যি কথা, বরখা যে আমি বেশি বেশি কিনবো সেটা আমার আগে থেকেই মানে আমার মানে আমি আর কি নিজে নিজে বইলা নিছি। কারণ কি লেগা কিছু মনে করবেন না, আমাদের বাংলাদেশের বরখা অনেক সুন্দর, কিন্তু তারপরেও বিদেশি কাপড় আর বাংলাদেশের বরখার কাপড় আকাশ পাতাল অনেক তফাৎ। কেউ কিছু মনে করবেন না, কারণ আমি এখানে অনেক বছর ধরে আসি। সো বাংলাদেশের বরখা যত সুন্দরই থাক আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে সৌদি আরবের বরখা, ঠিক আছে? আর আমি আজকে যে বরখাগুলো নিব এইগুলার কোয়ালিটি অনেক ভালো। আমি যেহেতু ভয়েসটা পরবর্তীতে দিতেছি, আমি যখন শপিং করে বাসায় আসছি আমার ম্যাডাম আমার শপিং দেখে আমার ম্যাডাম বলে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ জান্নাত, তোর শপিং অনেক সুন্দর, সেম সেম একদম সৌদি আরবের মেয়েরা যে শপিংগুলো করে তুই সেম ওই শপিংগুলো করছস। আর আমি যেই দোকান থেকে বরখাগুলো নিছি বরখাগুলো এত ভালো, তো আমার ম্যাডাম বলছে জন্না তুই যে দোকান থেকে বরখা কিনছস এই বরখাগুলো অনেক ভালো, হ্যাঁ আমি সবসময় এখান থেকে কিনি। পরে আমি বললাম মামা আপনি এখান থেকে বরখা কিনেন? মামা বললো যে হ্যাঁ অবশ্যই। তো বরখাগুলো অনেক ভালো, আসলে জিনিসপত্র কিনুম ভালো দেখে কিনুম এটাই স্বাভাবিক। হ্যাঁ তো আমি কিন্তু আমরা কিন্তু শপিংয়ে চলে আসছি। তো আমার ম্যাডাম বলতেছে জন্না তোরা কোন জায়গায় নামায় দেবো আমার বল। তো আমি বলছি মামা এখানে এক জায়গায় নামায় দেন। তো ম্যাডাম আবার আমার বলছে যে তাহলে তোর শপিং করা শেষ হয়ে গেলে কিন্তু এই জায়গার মধ্যে তুই দাঁড়ায় থাকবি, আমি তোর আয়া নিয়ে যাবো। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এখন আমারে ম্যাডাম যেটা সবচেয়ে বড় শপিং মল ওই ওইটাতে নামাই দিতেছে। এটার ভিতরে সব কিছু পাওয়া যায়, স্বর্ণ থেকে ধরে সব কিছু। তো আমি আজকে অনেক কিছু কেনাকাটা করব, অনেকটা সময়ও লাগছিল আমার। যাই হোক আমি আমার মন মতো এখান থেকে বরখা কিনবো, তারপরে নেকআপ কিনবো, তারপরে আরও অনেক সুন্দর সুন্দর সৌদিয়ান ম্যাডামরা যেই বরখাগুলো পরে যেগুলো ব্যবহার করে আমি ঠিক ওইগুলো কিনবো। তো আমার সাথেই থাকেন, আমি কি কি কেনাকাটা করি।
এইগুলা হইছে বরখা, এই এটা বরখার দোকান, আবাইয়া। ওকে, হুম, ভালো না। এগুলো সব হইছে বরখা। নাম
هذا كذا.
هذا ما في صور؟
اي عادي صوري.
صور؟ شكرا. اوكي هذا ما في مشكلة، هذا عقارية ناس يجي ان شاء الله.
ايوه ايوه ان شاء الله.
كتير ناس طبعا الحمد لله. ওয়াও কি সুন্দর আবাইয়া, বরখা আবাইয়া।
Sorry.
জেন هذا انا بعد نزل ناس طبعا بعد ناس اعرف هذا عقارية يجي محل هذا يجي بعد الناس ارسل انت وين اشتري هذا عباية حلوة صح؟
اي اوكي. ايه ايه
ايه عشان هي মানম। কাজগুলো অনেক সুন্দর, কিন্তু আমার বেশি ঝিকিমিকি পছন্দ না, অতিরিক্ত ঝিকিমিকি ভালো লাগে না। তারপর আমি দেখি কত করে এগুলা। ওরে বাপ রে বাপ, আড়াইশো রিয়াল। মাশাল্লাহ, তাবারাকাল্লাহ, ইয়ানি অনেক দাম। কাজগুলো অনেক সুন্দর। আমি দুই হাজার তেরো সালে এইখান থেকে বরখা নিয়েছিলাম, আবাইয়া। ওয়াও মাশাল্লাহ, কি সুন্দর কাজ, এত সুন্দর এগুলা। আমার এই বরখাটা চোখে পড়ছে, দেখি তো এটা কেমন হয়। এই যে এটা, এই যে পরানো যে এটা, এটা দেখি আমি কেমন। এটা যদি দামে বনে তাহলে আমি দেখি নেওয়া যায় কিনা। কালো বরখার মধ্যে কালো পুঁতি বা কালো পাথর সুন্দর লাগে, বাট অন্য কোনো ই লাগে ভালো লাগে না, ভালো লাগে না আর কি। দূরও কি কই না কই। কত টাকা দাম? বাপরে বাপ, সাড়ে তিনশো রিয়াল। আয় আল্লাহ, এত দাম। আচ্ছা সমস্যা নাই, তারপরে দেখি পছন্দ করি। হ্যাঁ, এই যে এই বরখার মধ্যে যে কালারফুল যে পুঁতি, এগুলো আমার পছন্দ না, জাস্ট একই রকম কালার থাকতে হবে। এটা হচ্ছে আকারিয়া আপাতত।
এটা হইছে শুধু ব্যাগ, আর এগুলো হইছে জুতা। জি দেখি আমি পছন্দ করে। ও এই ব্যাগটা সুন্দর তো। কত টাকা স্যার? একশো রিয়ালের বরাবর। এটা কি নেবো কি না? আমি কিছুক্ষণ অফ ক্যামেরায় থেকে আমি আমার মানে পছন্দ মতো ব্যাগ পছন্দ করি, কেমন? আমার কাছে এই ব্যাগটা ভালো লাগছে, কিন্তু তারপর আমি আরও ঘুরে ঘুরে দেখি ভালো পাই কিনা। এটা ভালো লাগছে, এটা এটা সিম্পলের মধ্যে, কোথাও গেলে ব্যাগের মধ্যে অনেক কিছু নেওয়া যাবে, মানে মেকআপ টেকআপ আবি যাবি, মোবাইল। এটা কেমন? না, এটা সুন্দর না, না পুরানো মডেল। আপাততর জন্য আমি এখন অফ ক্যামেরাতে থাকবো। এখন আমি অফ ক্যামেরাতে থেকে জুতা পছন্দ, দূর কি কই, এই যে ব্যাগ পছন্দ করি। এই ব্যাগগুলো আমার, আমি না যখন শপিংয়ে আসি তখন অনেক কিছু দেখলে আমার মাথা পুরো ঘোলা হয়ে যায়, মানে আমি কীতে কী নেবো আমি বুঝতে পারি না। এগুলা কোথাও আসা যাওয়ার জন্য, ক্যারি করার জন্য। ম্যাডাম شو واو حلو شوف شوف مرة حلو جميلة. يعني هذا ما يخرب صح ماما؟
لا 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 sister.
يعني مدام هذا أبايا وهذا سمسم، بس هناك انت هذا زينة عشان شوف ناس.
أيوة أي نعم.
اوكي اجل هذا حلو والله ما شاء الله تبارك الله. هذا انا عيوني فيه والله. شوف هذا، ايه هذا حلو انا هبي.
أي في تطريز.
امم بس هذا قمر سمسم صح ماما؟
أيوة هذا قماش ياباني،
شوف
قماش مرة جميل.
يعني سمسم هذا مدام.
مهم.
ويت شوف صور.
ওয়াও হ্যালো, يعني هذا شوف ماما، هذا قاموش، هذا سمسم صح؟ اوكي طلع طلع، انا يبي انا يبي بعدين اوقترا انا ما في شوبينج ماما، بعدين تيجي انا ماما كلام يلا سوي هذا شوبينج على في بيبي بعدين.
لا لا ما في. Okay،
اوكي هذا حلو، شوف سوي انت نفسه، سوي نفسه، سوي انت.
كيف سوي كذا؟
ايه نفس كده، ايوه كده، ما شاء الله تبارك الله।
بس عشان أنا ما يطلع
তো এটা আমি নিমো এখন। আমি এই যে বরখাটা পরছি এইখানে, হ্যাঁ মামা, এই যে বরখা পরছি, মানে আমি বরখাটা নিচে এই যে এরকম দেখেন, এই যে এখানটা সরাই না, এই যে এখন এটা কেটে একটু ফিটিং করতে হবে আর কি। আমি ভিডিও করতে পারতেছি না, এটা কেটে ফিটিং করতে হবে। আচ্ছা যাই হোক, আমি বরখাটাকে দেখি কেমন সিম্পলের মধ্যে। আমি জানি না বরখাটা কেমন আমার বোনেরা। ইয়াল্লাহ, আমার এই এই বরখা আছে না পুরা, এই বরখার এই যে এই দিক দিয়ে যে ফাড়া, এটা এখন আমারে বন্ধ করে দিব, আর এই নিচ দিয়ে একটু কাইটা দিব। তো এটার অনেক কাজ আছে, করে নিই। আমার কাছে লাগে জানি নিচ দিয়ে একদম ঠিকঠাক, কাটার কোনো দরকার নাই। তারপরে দেখা যাক। দেখো আমি কি কিনছি, আমার এইগুলা খুবই ভালো লাগে। এই যে বাংলাদেশের মেয়েরা মানে একটু, আচ্ছা পরে বলতেছি। হ্যাঁ
هذا خليها معك، هذا إذا جيتي أنت أو أحد جاء من
এই যে
تبين
كده انت وقفي هنا، وقفي هنا انت بس كده شكرا.
اي عادي مو مشكلة، أنا راح أسوي لك إياها وأخليها.
هذا انا اروح.
بس دقيقة sister، هذا وين؟ هذا يصور؟
لا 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 لا، دقيقة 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 انت انت بس كده مسكي بس، هو هو في صوت، انت بس ايه صح، هو في اشتغل.
هذا شوف هذه دو... وين هذا؟ وريني أنت اللي آه بس أنا أمسك كذا.
اوكي
امم
حلو
اها okay مية مية.
حلو صح
أيوه سوي كذا خرا.
كده كده،
أي أيوه wow <laughs> حلو.
واو حلو.
تمام.
خلاص دقيقة أنا ابتهي عشان نشوف ناس.
امم أيوه ينزل كذا.
ما شاء الله أنا كتير هبي هذا.
إيه هذا مرة جميل.
شكرا.
عفوا sister.
أوكي أنا يبي هذا عشان نشوف كم فلوس يعني.
Okay
إيش بسم الله. أبي هذا.
okay.
الحين ماما هذا كم فلوس؟
شوفي هو مية وعشرة، أنا يحسب أنتي ثمانين.
ثمانية.
امم
شوف أنا يبي واحد كافي ولا بعض واحد ثاني؟
أنتي براحتك.
هم؟
يبي اثنين؟
ما أدري أرو بنغلاديش بعدين يجي مايل جاي.
آه يبي يروح أنتي سافر.
إيه يعني أنا خلاص كل شيء عوض من سعودي هبي أنا.
إيه خذي اثنين. آه أي أي والله صح.
الحين ماما هذا كم فلوس أنت كلام؟
هو كان آه شوفي sister،
مو لازم نشوف، مو لازم نشوف خلاص.
هو شوف آه هو مية آه مية وعشرة، أنا يحسب ثمانين.
هذا قامش حلو؟ امم مانا مانا مدام هذا قامش حلو هذا؟
تمام. قماش، هذا قماش الليزر اسمه قماش، أي قماش ياباني، غسيل ولبس عندك.
مية مية يعني صح؟
شوف شوفي هذا فيه، خلاص براحتك.
أجل واحد أخذ كل واحد ثاني أخذ. خلاص واحد كافي صح؟
في هذا كم وفي كم يجي كذا.
امم لا هذا حلو، هذا أحسن.
هذا حلو، هذا مرة يمسك على اليد.
إيه هذا أحسن حلو.
Okay.
هذا تعبان فلوس والله كتير فلوس ها؟
اي اي والله صح.
ما نرتي خلي. الحين بي خلاص هذا واحد كافي.
هذا okay، هذا مع عباية.
مدام أنا بيشتري كتير يعني شوي فلوس ناقص زين. أوكي الحين بي أنا برقع.
تمام خلاص انت شوفي.
أبي نيكاب
أيوه هنا
برقع حلوة.
هنا.
لا مو هذا، يبي كبير مرة، هذا قطة سكر كل شيء.
لا هذا ما يجي.
هذا ما في ماما، بس هذا شوف أجل.
لا إيه هذا شوف هذا زي كذا، ها يلبس.
هذا إيسا ما في يعني واحد تاني،
لا
ما في كبير صح؟
لا sister.
شوف كبير هذا، شوف هذا حلو، هذا نبي، هذا هذا قطة، هذا عيون صح؟
إيه هذا غطي عيون.
هذا حلو. شوف شوف انت البس شوي ماما. إيه حطي عيون. امم يس هذا حلو، هذا حلو، هذا لا، هذا خلاص أنا أبي هذا.
Okay خلاص
هذا كم فلوس؟
هذا خلاص هو عش... آه، عشرين، يعني يحسب خمسة عشر.
شكرا.
عفوا sister.
خلاص يكفي أنا هذا. بس أول شيء আমি এখন
يلا
শুক্রান ম্যাডাম। ওকে লাজেন গেতে।
اهم شيء بالله هذه
আমি এই বরখাটাও নিলাম, এটাও নেই। এটার হইছে হাতা দিয়ে কাজ, আর তখন যেটা নিছি ওইটা হইছে বুক দিয়ে কাজ।
إذا ما لقيت أحسن منها باخذها.
এই যে
طيب في عندك.
Double face هنا.
وين؟
آه عفوا، مو double face، بلايزر.
ম্যাডাম شوية مسكي كده أنا شوية أوقف إيه كده خلي.
حلو صح؟ امم أيوه sister.
حلو صح؟
والله مية مية. Okay.
Okay الحين كم يبي تويل قطع انت قطع زين ماما.
يلا ماشي.
يلا. আমার শপিং করা শেষ, আমি এইখানে সব কিছু রাখছি। আর ওই যে ওইখানে ব্যাগ, এই ব্যাগটা আমি কিনছি। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে পুরাতন। এখন আমি এখানে বসে রয়েছি, আর এই লোকটা কখন থেকে আমার দিকে তাকা রয়েছে, আল্লাহ মাফ করো, মানে আমার নিজের কাছে কীরকম জানি লাগতেছে। এই যে এই যে মানে এই যে মানে এই লোকটা মানে কি, এই লোকটা বাংলাদেশের মনে হয়, মানে আমার দিকে তাকা রয়েছে আর শুধু হাসে, আশ্চর্য ব্যাপার। যাই হোক, আরাবিয়ানরা কিন্তু তাকায় না। আমার শপিং করা শেষ, আরও অনেক কিছু কেনাকাটা বাকি, কিন্তু বিশ্বাস করেন শুধু টাকার খেলা। মানে আমি যেই শপিং মলে আসছি এটা হইছে মানে অনেক ভিআইপি শপিং, সো এইখানে শুধু টাকার খেলা, ঠিক আছে? কারণ শপিং মল বিভিন্ন ধরনের আছে, কম দামি আছে, বেশি দামি আছে, কিন্তু আমি যেই শপিং মলে আসছি এটা হইছে অনেক দামি একটা শপিং মল, আকারিয়া। সো যাই হোক, আমি এখানে বসে রয়েছি আমার ম্যাডামের অপেক্ষা। আমার ম্যাডাম আসবে, আসলে আমার ম্যাডাম আমাকে নিয়ে যাবে। আমার বলছে আমার বলছে তোর শপিং করা শেষ হয়ে গেলে আমার ফোন করিস। আমি আচ্ছা। তাই আমি বলছি মামা আমার মোবাইলে কিন্তু টাকা নাই, শুধু মিস কল দিতে পারো, আপনি তুললে কিন্তু আর ফোন দিতে পারো না। পরে বলছে কি তোর ফোন দেওয়া লাগবে না, তুই শুধু আমার খালি কল this. পরে আমি ম্যাডামরে কল দিলাম, তো ম্যাডাম বললো যে জন্না, আমি বললাম যে মামা খালাস শপিং করা। তো বলছে এনটিপি ন্যাপস মুকান, ইয়ানি অর্থ যে তুমি কি ওই যে জায়গায় নামাই দিয়ে আসছো ওইখানে? আমি বলছি হ্যাঁ। তো আপনাদের সাথে আমি একটু কথা বলে নিলাম, যতটুকু পারছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা যাই হোক, আমার ম্যাডাম এখন চলে আসবে, চলে আসলে আমি চলে যাব। ওকে, দেখতে থাকেন, সাথে থাকেন আপাততর জন্য। বাই বাই না, আপাততর জন্য, ঠিক আছে? ওকে, সো এইখানে আমি কি কি কিনছি পরে দেখাবো, এখন না।
আমার ম্যাডাম অনেকক্ষণ ধরে আইসা আমার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু আমার ম্যাডাম আমারে যে জায়গায় দাঁড়াইতে বলছিল আমি ওইখানে না দাঁড়ায় অন্য জায়গায় দাঁড়ায় রইছি। যাই হোক, পরে ম্যাডামে অপেক্ষা করতে করতে এখন ম্যাডাম আবার শপিংয়ের ভিতরে ঢুকছে। তো মন টাইমে আমি চিন্তা করতেছি যে কী ব্যাপার ম্যাডাম আসতেছে না কে, কিন্তু এদিক দিয়ে যে ম্যাডাম আইসা রইছে সেটা আমি জানতাম না। যাই হোক, পরে আমি আসছি, আইসা দেখলাম আমি এখন ম্যাডামের তাকা, ও সরি না না সরি সরি ম্যাডাম আমার ফোন দিছে। তা আমি বলতেছি মামা ওয়াইন এনতি, অর্থ আপনি কোথায়? পরে বলতেছে কি এই যে এদিক তাকা। পরে আমি ম্যাডামের দিকে তাকাইছি, পরে ম্যাডাম হাসতেছে কায়। পরে যাই হোক, পরে আমি ম্যাডামের পিছনে পিছনে গেলাম। তারপরে ম্যাডামে আর কি অন্য একটা জায়গায় গাড়ি পার্কিং করে রেখে আসছে। তো ম্যাডামের সাথে গেলাম, গিয়ে পরে ম্যাডামের সাথে গাড়িতে উঠলাম, উঠে তারপরে এখন আমরা চলে যাচ্ছি। আর আমার ম্যাডাম গাড়ির মধ্যে আমার সাথে কথা বলতেছিল, আমিও ম্যাডামকে বলতেছিলাম। তারপর আমরা অনেক গল্প করতেছিলাম। যাই হোক এই আর কি। তো এখন বাসায় যাব। আর হ্যাঁ, আজকে অনেক কেনাকাটা করছি। আজকে কিনছি আমি আমার নিজের জন্য এখন কয়টা বরখা কিনলাম, হ্যাঁ দুইটা বরখা কিনছি। আর ওই যে কি বলে বড় বড় নেকআপগুলো আছে ওগুলা কিনছি, তারপরে ছোটো নেকআপ আছে ওগুলা কিনছি। আর আমি দেখে দেখে বাইসা বাইসা সুন্দর সুন্দর নেকআপ কিনছি, যেগুলা নাকি চোখের পাপড়ি বাইরে থাকে ওগুলো আমি কিনিনি, যেগুলা চোখের পাপড়িগুলো একদম পর্দা করে ঢাকা থাকে ওইটা কিনছি। কারণ আমার কথা হয়েছে যখন আমি বরখা পরবো এবং বরখার সাথে নেকআপ পরবো তাহলে পর্দা পর্দার মতো করে করব, এরকম করে আর কি কিনছি। আমার সবচেয়ে পছন্দের জিনিস যা যা আমি সব কিছু একটা একটা করে কিনতেছি। তবে শুধু বরখা কিন্তু এইগুলো না, আমি আরও বরখা কিনবো যাতে আমার বাংলাদেশে গিয়ে প্রায় কয়েক বছর বরখা কিনতে না হয়। হ্যাঁ, আমি বরখা অবশ্যই কিনবো। ধরেন আমি যেগুলো নাকি মানে বরখা পরবো, মানে জায়গা বুঝা, মানে এক এক জায়গায় যাব এক এক রকম বরখা পরবো, ঠিক আছে? এই হইল কথা। যেগুলো আমি সৌদি আরব থেকে বরখাগুলো নিতেছি এগুলো হইছে আমার স্পেশাল বরখা, ঠিক আছে? এগুলো আমি রেখে রেখে পরবো। যাই হোক, আর আমি তো মানে শপিং তো শুরু করছি, জানি না এই শপিং কোথায় গিয়ে থামবে। তো আমি শপিং করতেই থাকবো, করতেই থাকবো, আর আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমার আজকেকার আমার শপিংয়ের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন, আর আমার বরখাগুলো কেমন লাগছে সেটাও বলবেন। আর বরখা আমার কাছে সবচেয়ে ভালো লাগে কালো বরখা, কালোর মধ্যে এরকমই আর কি ভালো লাগে। আর হ্যাঁ, এইখানে আমি সামনে ক্যামেরায় না ভিডিও করতেছি, আমার ম্যাডাম আমার সাথে বলতেছে কি জন্না মা এটা করিস না করিস না, পরে দেখা যাইতেছে আমার জরিমানা লাগবো। তো আমি তারপরও একটু ভিডিও করে নিলাম, ম্যাডামের সাথে অনেক দুষ্টুমি করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। আমি বাংলাদেশে যাওয়ার জন্য আমার যা যা লাগে মেকআপ থেকে শুরু করে যা যা লাগে আমি সব কিছু সৌদি আরব থেকেই নিব, কারণ এখানকার আইলাইনার, মাস্কারা, তারপরে ফাউন্ডেশন সব কিছু অনেক ভালো, একদম সবগুলো হয়েছে একদম অরিজিনাল আর খুবই ভালো ভালো প্রোডাক্ট। তো আমি এইখান থেকে কিনে নিব যাতে আমার বাংলাদেশে গিয়ে এগুলো না কিনতে হয়। কারণ আমি আবারও বলতাছি, আমি সৌদি আরবে অনেক বছর আছি, সুতরাং সৌদি আরবের প্রতি আমার অনেক ইমোশনাল জড়ানো, আমি সৌদি আরবকে অনেক ভালোবাসি, সৌদি আরবের সব কিছু আমার ভালো লাগে। মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।